নমস্কার, স্বাগত আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত পুণ্যময় এবং মহৎ ব্রত নিয়ে, পার্শ্ব একাদশী বা পার্শ্ব পরিবর্তিনী একাদশী। এই ব্রতের মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ ও যুধিষ্ঠিরের সংবাদে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। এই ভিডিওতে আমরা জানব এই ব্রতের গুরুত্ব, পৌরাণিক কাহিনী এবং কিভাবে এটি পালন করলে আমরা পাপমুক্তি ও মোক্ষ লাভ করতে পারি। তাহলে চলুন শুরু করা যাক। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয় পার্শ্ব একাদশী। এই তিথিতে ভগবান বিষ্ণু শায়িত অবস্থায় তার পার্শ্ব বা দিক পরিবর্তন করেন। তাই এই একাদশীর নাম পরিবর্তিনী একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন, এই ব্রত পালন করলে বাজপেয়ী যজ্ঞের চেয়েও বেশি ফল লাভ হয়। এটি সমস্ত পাপ নাশ করে এবং মুক্তির পথ প্রশস্ত করে। ভক্তি ভরে শ্রী বামনদেবের পূজা করলে ব্যক্তি ত্রিলোকের পূজিত হন এবং বিষ্ণুলোক প্রাপ্ত হন। পৌরাণিক কাহিনী, বামন অবতার ও দৈত্যরাজ বলি। এই একাদশীর মাহাত্ম্য বোঝার জন্য আমাদের জানতে হবে দৈত্যরাজ বলির কাহিনী। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছেন, দৈত্যকুলের প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি ছিলেন ভগবানের পরম ভক্ত। তিনি গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করতেন, কিন্তু তার শক্তিতে ইন্দ্র ও দেবতারা পরাজিত হয়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। তখন ভগবান বামন রূপে এক ব্রাহ্মণ বালকের বেশে বলির যজ্ঞস্থলে উপস্থিত হন। তিনি বলির কাছে মাত্র 3 পা জমি দান হিসেবে চান। সত্যাশ্রয়ী বলি তার প্রতিশ্রুতি মান্য করে 3 পা জমি দিতে চান। দৈত্যগুরু শুক্রাচার্য বামনের ঐশ্বরিক রূপ বুঝতে পেরে বলিকে নিষেধ করেন, কিন্তু বলি সত্যের পথে অটল থাকেন। ভগবান প্রথম 2 পায়ে সমগ্র সপ্তলোক ও সপ্তভুবন গ্রহণ করেন। তৃতীয় পা রাখার জায়গা না পেয়ে বলি নিজের মাথা এগিয়ে দেন। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান তার কাছে চিরকাল বাস করার প্রতিশ্রুতি দেন। পার্শ্ব একাদশী ও চতুর্মাস্য ব্রতের গুরুত্ব। এই একাদশীতে ভগবান বামন দেবের পূজা করা হয়। এই সময় ভগবান ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শায়িত থাকেন। শ্রীকৃষ্ণ বলেছেন, চতুর্মাস্য ব্রত পালনকারীদের এই সময় কিছু নিয়ম মেনে চলতে হয়, যেমন শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকালাই বর্জন করতে হয়। এই সময় প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করা উচিত। পার্শ্ব একাদশী পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়।
কিভাবে পার্শ্ব একাদশী পালন করবেন? উপবাস। এই দিনে নির্দিষ্ট নিয়ম মেনে উপবাস করুন। পূজা, পদ্মফুল দিয়ে শ্রী বামনদেব বা বিষ্ণুয়ের পূজা করুন। মন্ত্র জপ, বিষ্ণু মন্ত্র বা ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করুন। দান ধ্যান, দরিদ্রদের দান করুন এবং ভক্তি ভরে প্রার্থনা করুন। এই ব্রত পালন করলে আপনার সমস্ত পাপ নাশ হবে এবং ভগবানের কৃপা লাভ করবেন। কেন এই ব্রত গুরুত্বপূর্ণ? পার্শ্ব একাদশী শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের আধ্যাত্মিক উন্নতির পথ। এই ব্রত আমাদের ভক্তি ও নিষ্ঠার মাধ্যমে ভগবানের সান্নিধ্যে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, এই ব্রত পালনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন এবং ত্রিলোকের পূজিত হন। তাই এই পবিত্র তিথিতে ভক্তিভরে ব্রত পালন করুন এবং নিজেকে পবিত্র করুন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পার্শ্ব একাদশীর এই মাহাত্ম্য সম্পর্কে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এমন পৌরাণিক ও আধ্যাত্মিক কন্টেন্টের জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। নমো নারায়ণ।